আসসালামু আলাইকুম viewers, welcome to Saanjida's World. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে ভিউয়ার্স আমি কী নিয়ে আলোচনা করবো আপনারা নিশ্চয়ই এতক্ষণে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। হ্যাঁ ভিউয়ার্স, আজ আমি আলোচনা করতে যাচ্ছি বাজিগর পাখির বর্তমান দাম নিয়ে। এটা হচ্ছে জুলাই 2024 সাল। গরমের সময় পাখির রোগবালাই হওয়ার পসিবিলিটি খুবই কম থাকে, যে কারণে হচ্ছে পাখির ডিমান্ড অনেক বেশি বেড়ে যায় এই জুন জুলাই মাসগুলোতে। তবে এটি কিন্তু পাখির ব্রিডিং সিজন নয়। আবার এদিকে বর্তমানে পাখির খাবারের দাম অনেক বেশি, যেটাকে আমরা চীনা বা খেরাচি বলে থাকি অনেকে। সেই খাবারটা 50 থেকে এখন 130 টাকা কেজি। কাউনের মূল্য আগে ছিল 45 টাকা, যায় এখন 120 টাকা কেজি। আবার অনেক সময় 130 টাকা কেজিও রাখে। আর মোটামুটি অন্যান্য খাবারগুলোর দামও খুব বেশি। আর কাউন আর যেটা হচ্ছে চীনা, এটার দাম হচ্ছে ডাবলের চেয়েও বেশি হয়ে গেছে। অন্যান্য খাবারগুলো 20 থেকে 30 টাকা করে বেশি হয়েছে। বাজিগার পাখির দাম হঠাৎ করে এদিক সেদিক হয়ে যায় না, হয়তো দেখা যায় 50 বা 100 টাকা দাম কম বা বেশি হয়। পাখি ক্রয় বিক্রয়ের করতে হলে প্রথমে যে কাজটা করতে হবে তা হচ্ছে আপনাকে জাত, বয়স ও ছেলে মেয়ে কনফার্ম হয়ে তারপর কিনতে হবে। প্রথমে যে জাতের বাজিগর নিয়ে আলোচনা করব তা হচ্ছে ক্লাসিক্যাল বাজিগার। এগুলোর বাচ্চা কিনতে গেলে হচ্ছে পাখি 250 থেকে 300 টাকা জোড়া হয়ে যাবে, এতে আপনারা কিনতে পারবেন। আবার অ্যাডাল্ট বাজিগার যেটা ক্লাসিক্যাল পাখি সেটা কিনতে গেলে 600 টাকা দিয়ে কিনতে পারবেন। আবার একদম যেগুলো হচ্ছে ডিম বাচ্চা করেছে সেগুলো কিনতে হলে আপনাকে 800 টাকা দিয়ে পাবেন। আবার অনেক সময় খাঁচা ফুল সেট আপ করা থাকে, সেটা কিনতে হলে আপনাকে 1000 টাকা খরচ করতে হবে। এটি হচ্ছে অ্যালবিনো বাজিগার, সেগুলো আপনি 500 টাকাতে পেয়ে যাবেন। লুটিনো বাজিগার 600 টাকাতে পাওয়া যাবে অ্যাডাল্টগুলো। নেক্সট যে পাখি নিয়ে বলবো তা হচ্ছে রেইনবো। আর এটার চাহিদা অনেক অনেক বেশি অ্যান্ড এটি দেখতেও খুব ভালো লাগে। এই পাখি বর্তমান বাজারে 400 থেকে 500 টাকা জোড়া হয়ে থাকে ছোটোগুলো, আর বড় পাখি 800 থেকে 1000 টাকা জোড়া। আমার এই ভিডিওতে জাস্ট মূল্যটা বলেছি। আর হচ্ছে আপনারা বাজিগার পাখি কেনার ক্ষেত্রে প্রথমেই হচ্ছে ছেলে মেয়ে, জাত, বয়স এগুলো কিনে তারপর ক্রয় করবেন, নয়তো কিন্তু ঠকে যাবেন। অনেক সময় বিক্রেতারা হচ্ছে তাদের লাভের জন্য খাঁচার মধ্যে দেখা যায় হাঁড়িতে ডিম সহ আপনাকে দিয়ে দেয় বা অন্য একটির বাচ্চা সহ দিয়ে দেয়, সেই বাচ্চাটার জন্য আপনাকে 150-200 টাকা খরচ করতে হয়। তো আমার এই ভিডিওতে হচ্ছে আমি ক্লাসিক্যালগুলো বললাম। যারা নতুন শুরু করবেন তারা ক্লাসিক্যাল বা অ্যালবিনো লুটিনো এগুলো দিয়ে শুরু করবেন। আর হচ্ছে Japanese, English, half English, Spanish পাখিগুলো শুরুতেই পালন করবেন না, প্রথমে ক্লাসিক্যালটা দিয়ে শুরু করবেন। বারবার বলছি, আমি খাবারের দামেরও মোটামুটি একটা ধারণা দিয়েছি। আর পরবর্তী ভিডিওতে অন্যান্য যে বাজিগুলো রয়েছে সেগুলোর হচ্ছে দাম নিয়ে আলোচনা করব। আর হচ্ছে পাখির জাত, বয়স অ্যান্ড হচ্ছে ছেলে মেয়ে চেনার যে ভিডিও সেগুলো আমার চ্যানেলে অলরেডি রয়েছে, যারা সেগুলো এখনও দেখেননি দেখে নেবেন প্রয়োজন হলে, বিশেষ করে নতুনেরা। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলো অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।